হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ কতগুলো বাণী বলেছিলেন, সেগুলো যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমরা আমাদের জীবনটাকে খুব সুন্দরভাবে সহজ সরলভাবে কাটাতে পারবো। বাণীগুলি কি কি শুনুন। প্রথমত বলছে যে সমুদ্র হোক বা সংসার, যদি আমরা Dharmer nouka প্রস্তুত করতে পারি তাহলে অবশ্যই আমরা এই সমুদ্র থেকে পার হতে পারব। দ্বিতীয়ত হলো, সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। তৃতীয়ত হলো, প্রত্যেক Stree lok হলো মাতা Debi Durgar rup. যে ব্যক্তি স্ত্রীলোককে সম্মান করে না সেই ব্যক্তি কখনোই ভালো হতে পারে না। চতুর্থত বলছে যে Krodh theke protishodh এর জন্ম হয় আর Dharm theke nyair janm হয়। তাই সর্বদা ধর্মের পথে আমাদের চলা উচিত। পঞ্চমত হলো, যখন মানুষ কোনো বিপদে পড়ে বা তার জীবনে খারাপ অবস্থা আসে তখন মানুষ কি করে? ঈশ্বরের কাছে প্রার্থনা করে। কিন্তু আমরা ভুলে যাই যে যদি আমরা কর্ম সঠিক না করি তাহলে ভালো ফল পাবো কি করে? তাই সর্বদা আমাদের ভালো কর্ম করার দিকে লক্ষ্য রাখতে হবে। ষষ্ঠত হলো, বলছে সুখ যে কামনা করে সে কখনো Sukh lav করতে পারে না, কারণ সুখকে যে চিনতে পারে সেই Sukh lav করতে পারবে। কারণ সুখ হলো মনের একটি আনন্দ, সেটাকে কখনোই কোনো বস্তুর মধ্যে পাওয়া যায় না। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি স্মরণে রেখে জীবনে চলতে পারি তবেই আমাদের জীবনটা খুব সুন্দর হবে। হরে কৃষ্ণ।